হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে ভিডিও ছাড়ছি না, ভাবি কি ছাড়বো, ভিউজ তো আসেই না, কেউ তো দেখেই না, আমাকে তো কেউ ভালোবাসেই না, তো তার জন্য বানাচ্ছিলাম না। তো আজকে অনেকদিন পরে ভাবলাম যে না, একটা ভিডিও বানাই, বন্ধুদের সঙ্গে শেয়ার করি, দেখি কী হয়। সময়ও পাই না এরকমভাবে যে ঘরে কাজ টাজ করে বাইরেও কাজ করতে হয়, বাজার হাট সব কিছু নিজে করতে হয়, তার জন্য সময়ও মিলে না। তার জন্য আজকে ভাবলাম যে বিছনা গোছানো একটা ভিডিও বানাই, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো চলো বিছনাটা গুছিয়ে নিই, থাকো তোমরা আমার সঙ্গে। বিছনার কী অবস্থা, ছেলে দেরি করে উঠে আর বিছনাটাকেও গুছাতে পারি না সকালবেলা। ভাবলাম যে বিছনাটা গুছিয়ে নিই, কী অবস্থা করে রেখেছি বিছনা। এইসব কাপড়গুলি দেখো, কত কাপড়, কাপড়গুলি ধোবো, কিন্তু বৃষ্টির জন্য ধুতে পারছি না। কদিন থেকে এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য ধোয়াধুয়ি হচ্ছে না।
মোবাইলটাও মানে রাখার জায়গা নেই, লোকই নেই যে ধরবে, কেউ ধরে না আমার মোবাইল। নিজে নিজে একাই সব কিছু মানে কিছু কিছু না উপরে রেখে তারপরে করতে হয়, বহুত অসুবিধা হয়। অতএব এত কষ্ট করে করি, বন্ধুরা কিন্তু সাপোর্ট করে না আমাকে। তো বন্ধুরা, হয়ে গেল আমার বিছনা গুছানো, ছোট্ট করে ভিডিওটা বানালাম। তো আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।